বিসমিল্লাহির রহমানির রহিম। Tense ইংরেজি শেখার মাধ্যম। যারা tense জানে না তার ইংরেজি শেখা আদৌ সম্ভব না। Tense জানলে ইংরেজি শেখা অর্ধেক জানা, গ্রামাটিক্যাল অর্ধেক জানা হয়ে যায়। তো প্রত্যেক ক্লাসেই বিভিন্ন পরীক্ষায় টেন্সের বিভিন্ন আলোচনা আছে। তো tense আমাদের সহজে শেখাটা শেখা যায় না, কঠিন হয়ে যায়। কিভাবে আমরা tense চর্চা করব? Tense চর্চা করার একটা মাধ্যম আমরা এখানে উল্লেখ করছি যে tense মূল স্ট্রাকচার হলো subject plus verb plus object. টেন্সের মূল structure subject plus verb plus object. শুরুতে সাবজেক্ট হবে, পরে ভার্ব হবে, পরে অবজেক্ট হবে। তো তারপরে আমরা জানি বারোটা টেন্সের বিভিন্ন পরিবর্তন শুধু ভার্বের হয়। আমরা tense ধরবো কোন দিকে দেখা? শুধু ভার্বের দিকে থাকা tense ধরবো। সাবজেক্টের পরিবর্তন নয়, অবজেক্টের পরিবর্তন নয়। ভার্বের কোন রূপের পরিবর্তন হবে, কখনো আইএনজি যোগ হবে, কখনো আগে কোনো অক্সিলারি ভার্ব যোগ হবে। তো আমরা এই যে একটা tense কিভাবে চর্চা করবো এবং স্ট্রাকচারগুলো এখানে উল্লেখ করছি যে স্ট্রাকচার দুই দিক দিয়ে দুই ধরনের আমরা উদাহরণ লিখছি। তো হাসান ফুটবল খেলে, তো আমার এখানে তিনটা বিষয় চিহ্নিত করতে হবে, subject plus verb plus object. Hasan football খেলে, এখানে সাবজেক্ট কি? হাসান হলো সাবজেক্ট। কেন? বাক্যে যে কাজ করে সে হলো সাবজেক্ট। ফুটবল খেলা কে খেলতেছে? হাসানে। যদি বলতাম যে তারা ফুটবল খেলে তাহলে তারা সাবজেক্ট। যদি বলতাম আমি ফুটবল খেলি, আমি সাবজেক্ট। কেন? কাজ আমি করতেছি। বাক্যের যে কাজ করে অধিকাংশ সময় শুরুতে হয়, শুরুতে নাও হতে পারে, শেষে হতে পারে। আমরা খুঁজে বের করব যে কে কাজটা করতেছে, যে কাজ করে সেই সাবজেক্ট। হাসান সাবজেক্ট, তারপরে আমার লাগে ভার্ব, খেলে হলো ভার্ব। কেন? যে শব্দটা কাজ বোঝায় এটা ভার্ব। খেলে হলো একটা কাজ। যদি বলতাম হাসান টিভি দেখে, দেখাটা কাজ। যদি বলতাম সে মাছ ধরে, ধরাটা কাজ। যদি বলতাম তারা চিঠি লিখে, লেখাটা কাজ। যে শব্দটা কাজ বোঝায় এটা হলো ভার্ব। বাংলা বাক্যের শেষে সাধারণত ভার্ব থাকে, বাক্যের শেষে উল্টা পাল্টাও হতে পারে, অধিকাংশ সময় শেষে হয়। আমরা খুঁজে বের করবো কোনটা কাজ বোঝায়, যেটা কাজ বোঝায় এটাই ভার্ব। তো আমার সাবজেক্ট আর ভার্ব চিহ্নিত করার পরে যেটা থাকে এটাই অবজেক্ট। তো আমরা সাবজেক্ট ভার্ব অবজেক্ট পাইছি, কিন্তু উল্টা, ইংরেজির উল্টা পাইছি, বাংলার সাথে ইংরেজি স্ট্রাকচারের মিল নেই। তা ইংরেজি হলো মাঝে ভার্ব, বাংলা হলো শেষে ভার্ব। আমরা এইভাবে গঠন করব, ভার্বটা নিয়ে আসবো মাঝে, অবজেক্টটা নিব শেষে। তাহলে হাসান প্লেস ফুটবল। তো আমরা তো সাবজেক্ট প্লে ফুটবল খেলা, কিন্তু এস কেন আনলাম? আমরা স্ট্রাকচার দিকে যেতে হবে। Subject plus verb one plus object. ভার্বের সাথে এস বা ইএস বসবে কখন? সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়। এস বা ইএস এর সম্পর্ক সাবজেক্টের সাথে ভার্বের সাথে তখনই হবে যখন subject third person singular number হয়। থার্ড পারসন সিঙ্গুলার কি? একেবারে সহজ ব্যাপার। He she it third person singular. একক সকল নাম, যত একটা একটা নাম আছে, হাসান, করিম, জব্বার, রহিম, সাবিনা, সকিনা, যত নাম আছে সব থার্ড পারসন সিঙ্গুলার। নাম আসলেই থার্ড পারসন সিঙ্গুলার। এখানে যেহেতু নাম আসছে এই জন্য হাসান থার্ড পারসন সিঙ্গুলার বিধায় আমরা বারোশো এস বাই এস যোগ করছি।
তারপরে continuous, present continuous, Hasan is playing football, structure subject plus am is are plus verb one plus I N G plus object. তারপরে এখানে আমরা এইদিকে দেখি they play football, S by S নেই কেন? সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার না, প্লুরাল নাম্বার। তারপরে এখানে হাসান পরে ইজ হয়েছে কেন? ভার্বের আগে কন্টিনিউয়াস বা এম is আর তিনটা একটা দিতে হবে, ভার্বের সাথে আইএনজি দিতেই হবে। কন্টিনিউয়াস মানে আইএনজি। ছয়টা টেন্স, বারোটা টেন্সের ছয়টা টেন্স হলো কন্টিনিউয়াস। এই ছয়টা টেন্সই verb one plus I N G. I N G কখনো ভার্ব ওয়ান ছাড়া হয় না, আর কন্টিনিউয়াস কখনো আইএনজি ছাড়া হয় না। তাহলে আমরা ভার্বের আগে এম is R is বসাবো কেন? Hasan third person singular number, is third person singular is হয়। যদি এখানে আই হইতো তো এম হইতো, যদি এই দুইটা না হইয়া দে হয়েছে, এই জন্য এখানে আর হয়েছে। They are playing football, Hasan played football. Structure subject plus have has plus verb three plus object. বারোটা টেন্সের তিনটা হলো perfect tense, present perfect, past perfect, future perfect. প্রত্যেকটা পারফেক্ট টেন্স হলো verb three, verb three plus object. তাহলে have has এর ব্যবহার থার্ড পারসন সিঙ্গুলার হ্যাজ, বাকি সব ক্ষেত্রে হ্যাভ. হাসানের পরে আমরা হ্যাজ দিয়েছি, কিন্তু দের পরে আমরা হ্যাভ দিয়েছি কেন? They plural, Hasan third person singular. তো Hasan has been playing football since morning, এখানে আমরা দিয়েছি they have been playing football since morning. এখানে অবজেক্টের পরে বাড়তি একটা অংশ যোগ করতে হয়, ফর অথবা সিন্স, তারপরে একটা টাইম সময় দিতে হবে। Since morning, for two days, for three days, for three hours. For R since এর ব্যবহার কখন? সিন্স থেকে যদি বাক্যে উল্লেখ থাকে, সকাল থেকে, বিকাল থেকে, কালকে থেকে, তাহলে সিন্স হবে, আর থেকে না থাকলে ফর হবে। সকাল থেকে ফুটবল খেলতেছে, সন্ধ্যা থেকে ঘুমাইতেছে, আমরা দুই ঘন্টা না, সন্ধ্যা থেকে খাইতেছি, সিন্স হবে, কারণ সব ক্ষেত্রে ফর হবে। তো গেল প্রেজেন্টের চারটা। ফার্স্টে হাসান প্লেড ফুটবল, এটা তো subject plus verb two plus object, দোনো দিকে একই রকম। They played football. Hasan was playing football, past continuous tense, structure subject plus was were plus verb one plus I N G plus object. তো ওয়াজ ওয়ার এর ব্যবহার আই এবং থার্ড পারসন সিঙ্গুলার পরে ওয়াজ ওয়ার, বাকি সব ক্ষেত্রে ওয়ার হয়। আমরা হাসানের পরে ওয়াজ দিয়েছি, কিন্তু এখানে দে এর পরে ওয়ার হয়েছে কেন? They plural, Hasan third person singular, I এর পরে ওয়াজ হয়, বিষয়টা খেয়াল রাখতে হবে। হাসান হ্যাড প্লেড ফুটবল, তো subject plus verb had plus verb three plus object, দুই একই রকম। Hasan Hasan had been playing football, কোনো পরিবর্তন নাই, যেহেতু হ্যাড মাত্র একটা, আর কন্টিনিউয়াস হলে তো আইএনজি হবে, স্ট্রাকচারের সাথে মিলে গেছে। Future, future Hasan will play football, structure subject plus shall অথবা will plus verb one plus object. Shall উইলের ব্যবহার আই এবং ও এর সাথে শেল, বাকি সব ক্ষেত্রে উইল. এই শেল এবং উইলের ব্যবহার যদি আমরা এখানে শিখি, একবার লাস্ট পর্যন্ত আর শিখতে হবে না। কেন? ফিউচারে চারটে টেন্সে শেল উইলের ব্যবহার একই ধরনের।
আই এবং এর পরে শ্যাল, বাকি সব ক্ষেত্রে উইল। তাহলে এখানে হাসান তারপর সিঙ্গুলার will, এখানে দে তারপর সিঙ্গুলার will. যদি এখানে উই দিতাম তাহলে শ্যাল হইতো, যদি আই বসাতাম তাহলে শ্যাল হইতো। তাহলে আই এবং উইল হয়েছে না বিধায় উইল হয়েছে। ধরো স্ট্রাকচার হলো এটা, future continuous, Hasan will be playing football. আমরা বলছিলাম যে কন্টিনিউয়াস কখনো আইএনজি ছাড়া হয় না। শ্যাল উইলের ব্যবহার shall have been, shall shall be, will be. আমরা যদি এক জায়গায় শ্যাল will ব্যবহার শিখি, বাকি সব জায়গায় একই রকম। কিন্তু শিক্ষার্থী, শেষ পর্যন্ত স্ট্রাকচার দুদিকদের উদাহরণ ভিন্নভাবে দেওয়া আছে। এখন আমরা যেটা করতে হবে সেটা টেন্স। আমরা অনেক সময় টেন্স আমার কাছে খুব কঠিন লাগে, আমি বারোটা টেন্স কেন আয়ত্ত করতে পারি না? আমার কাছে এই স্ট্রাকচারগুলি আমি এক একবার এক এক ধরনের চর্চা করি। মূল কাজ হলো এই স্ট্রাকচারগুলি মনে রাখা, বারোটা স্ট্রাকচার। তারপরে am is are, have has, was were, shall উইলের ব্যবহারটা খেয়াল রাখা। এম is আরের ব্যবহারটা কেমন? এম is আরের ব্যবহার আমরা সংক্ষেপে লিখছি, আয়ের পরে এম, তারপর ইজ এর, তারপর ইজ, বাকি সব ক্ষেত্রে আর, তারপর সিঙ্গুলার হ্যাজ, বাকি সব ক্ষেত্রে হ্যাভ, তারপরে আই এবং তারপর সিঙ্গুলার সাথে ওয়াজ, বাকি সব ক্ষেত্রে ওয়ার, I এবং উই এর সাথে শ্যাল, বাকি সব ক্ষেত্রে উইল। মাত্র এই কয়েকটা ব্যবহার শিখলে অক্সিলারি ভার্ব ব্যবহার শেষ। স্ট্রাকচার মনে রাখতে হবে আর চর্চা করতে হবে বেশি। আমরা একটা উদাহরণ নিব, যেমন আমরা এখানে লিখছি তারা ফুটবল খেলে, আমরা এখানে লিখতে পারতাম আমরা ফুটবল খেলি। এটা নিয়ে আসার বারোটা বানাইতে হবে। প্রিয় শিক্ষার্থী, আমরা ইংলিশ পড়বা বা গ্রামাটিক্যাল চর্চা করো, তাদের জন্য খুব জরুরি হলো তুমি একটা উদাহরণ নিবা, সহজ উদাহরণ, এত লম্বা চড়া বাক্য না, সহজ উদাহরণ। আমি ভাত খাই, এটা বারোটা লিখবা। তারা ফুটবল খেলে বারোটা লিখবা। আমরা একটা চিঠি লিখি বারোটা লিখবা। আমরা একটি বই পড়ি বারোটা লিখবা। একটা উদাহরণে বারোটা লিখবা। যদি তুমি কয়েকবার চর্চা করো তোমার কাছে টেন্স ক্লিয়ার হবে। মূল স্ট্রাকচার হলো subject plus verb plus object, আর এই স্ট্রাকচারগুলো মনে রাখা আর কয়েকটা অক্সিলারি ভার্ব মনে রাখা একবারে ইজি ব্যাপার। আমি যদি প্রথম একটা বাংলা বাক্যে subject plus subject verb object চিনার কৌশলটা জানি, যে যে কাজ করে সে সাবজেক্ট, যে শব্দটা কাজ বোঝায় সে ভার্ব, আর বাকি যেটা থাকে এটা অবজেক্ট। আমরা এটা জানলে আমরা প্রথমে সাবজেক্ট বসাবো, পরে শেষের ভার্বটা মাঝে নিয়ে আসবো, অবজেক্টটা শেষে নিবো, এই তো হয়ে গেল। এটা হলো একবারে সহজ একটা পদ্ধতি। তারপরে আমাকে যেটা করতে হবে সেটা হলো আমরা একটু দেখি, আমরা তো স্ট্রাকচার এবং চর্চা করার বিষয়টা বুঝলাম। তারপরে আলাদা করে শুধু মনে রাখবো আমি অক্সিলারি ভার্ব, কয়েকটা অক্সিলারি ভার্ব মনে রাখতে হবে। সেটা হলো এম ইজ আর, তারপরে have, has, was, were, shall, will. এই কয়েকটা বিষয়ের ব্যবহার যদি আমি মনে রাখি তাহলে আমার জন্য গ্রামার একেবারে এটাই, এইটাই তো। Have has কয়েক জায়গায় আসে, শ্যাল will ফিউচারের সব জায়গায় শ্যাল will, was were ব্যবহার, এম is আর এর ব্যবহার, আই এর পরে এম হয়, থার্ড পারসন সিঙ্গুলার is হয়, বাকি সব ক্ষেত্রে আর হয়, বাকি সব ক্ষেত্রে আর হয়, থার্ড পারসন সিঙ্গুলার পরে ই হ্যাজ, বাকি সব ক্ষেত্রে হ্যাভ. আমরা এবার সহজে শিখবো। I plus third person singular was, বাকি সব ক্ষেত্রে ওয়ার। I plus we এর পরে শ্যাল, বাকি সব ক্ষেত্রে উইল. এই তো হয়ে গেল। এইভাবে যদি আমি মনে রাখি একবারে সহজভাবে, প্রত্যেকটা গ্রামাটিক্যাল বইয়ে টেন্সের আলোচনা আছে, কিন্তু লম্বা আলোচনা বিধে আমরা শিখতে পারি না, মনেও রাখতে পারি না। তাহলে এইভাবে যদি আমরা সহজ করে শিখি, তা মনে রাখা এবং চর্চা করা, আয়ত্ত করা খুবই সহজ। তাহলে তোমাদের কাছে পরামর্শ হলো এই এইভাবে তোমরা একটা উদাহরণ সামনে নিবা, বারোটা বানাবে, একটা উদাহরণ সামনে বারোটা বানাবে, একটা উদাহরণ সামনে বারোটা বানাবে। কয়েকদিন চর্চা করলে টেন্স ক্লিয়ার হবে। যার টেন্স ক্লিয়ার সে গ্রামাটিক্যালের অর্ধেক ক্লিয়ার হয়ে যায়। টেন্স শেখার পরে প্রত্যেকটা গ্রামাটিক্যাল আইটেম একেবারেই সহজ হয়। প্রিয় শিক্ষার্থী, আমরা এমন সহজভাবে সেন্টেন্সের আলোচনা করব। তো তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব করে, নতুন যারা আছো সাবস্ক্রাইব করে রাখবা, আর ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবা। সবাই ভালো থাকো, এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।